মাঝে মাঝে মনে হয় অনেক দূরে কোথাও চলে যাই, যেখানে আমাকে কেউ খুঁজে পাবে না। এখানে আমাকে বোঝার মতো কেউ নেই। আমি সুখে আছি নাকি কষ্টে আছি তাতে কারো কিছু যায় আসে না। যাকে যত বেশি ভালোবাসি সে তত বেশি আঘাত করে, যাকে যত বেশি গুরুত্ব দিই সে তত বেশি অবহেলা করে। হাজার চেষ্টা করেও কাউকে খুশি করতে পারি না। নিজের সবটুকু দিয়েও কারো মন জয় করতে পারি না। একটু ভালোবাসার জন্য, একটু খুশির জন্য সম্পর্ক তৈরি করি, বিনিময়ে আরও বেশি কষ্ট পাই।